তোর বাবা আমার সামনে আছে, কথা বলবি?
মা রাখি, আমার খাবার রেডি করতে হবে।
তোরা বাপ ছেলে যে কি করিস না। ছেলেটাই তো আর বাসায় নেই, তোমার যা খুশি এনো। শোনো, পারলে ওকে একটা ফোন দিও।
দেখি।
আসসালামু আলাইকুম আঙ্কেল, আসেন না। গাইজ, আঙ্কেল আসছেন।
তুমি কি আমাকে চেনো?
কেন চিনবো না আঙ্কেল, রাকিনের ফোনে কত ছবি দেখেছি আপনার আন্টির, আর সে কি গল্প আপনাকে নিয়ে।
বাবার কথা শুনবে কেন? যাও, যা খুশি করো নিজের লাইফ নিয়ে।
বাবা তুমি নতুন ট্রফি?
জি আঙ্কেল, আজকে তো ওই ম্যান অফ the
বাসায় চল। বাবার উপরে রাগ কমাবি না?
বাবা তুমি আমার বেঁচে থাকার কারণ।